Al Amin আইটির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। Bcs preparation, sadharon gan নিয়ে মাতামাতি। তো আজকের বিষয় উপজাতি পর্ব 2। চলুন আমাদের মেন বিষয় চলে যাই, উপজাতি। আজ আমরা জানবো উপজাতি, যে অনেকগুলো উপজাতি আছে তারা কোন কোন অঞ্চলে এবং কোথায় বসবাস করতেছে, বিশেষ করে পার্বত্য চট্টগ্রাম এলাকায় কোথায় কোথায় তারা বসবাস করতেছে সে বিষয়ে আমরা একটু জানবো। তো সর্বপ্রথম চাকমা। চাকমা হলো চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি ও বান্দরবানে এরা বসবাস করে থাকে। ত্রিপুরা, রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবান। মারমা, বান্দরবান, কক্সবাজার, পটুয়াখালী। রাখাইন, কক্সবাজার, পটুয়াখালী। খুমি, বান্দরবানের লামা, রুমা ও থানচি থানায়। এটা আসলে বান্দরবানের লামা থানায়, রুমা থানায় অ্যান্ড থানচি থানায়। পাঙ্কো, বান্দরবান, মুরং অথবা ম্রো, এটা হচ্ছে বান্দরবান। মগ, রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবান ও পটুয়াখালী। লুসাই, রাঙামাটি, বনযোগী, বান্দরবানের গহীন অরণ্যে এরা বসবাস করে থাকে। তংচঙ্গা, রাঙ্গামাটি। চক, বান্দরবানের লামা থানায়। কুকি, রাঙামাটি। খ্যাং, রাঙামাটির কাপ্তাই ও রাজস্থলী। দেন বিভিন্ন এখন আমরা যেটা দেখতেছি বিভিন্ন পার্বত্য চট্টগ্রাম বাদে বাকি যেগুলো আছে তারা যেখানে যেখানে বসবাস করতেছে এটা হলো সেই লিস্ট। আপনারা মনে রাখবেন, আগেরটা ছিল পার্বত্য চট্টগ্রামে বসবাসকারী সকল, মানে পার্বত্য চট্টগ্রামে বসবাস করে 13টি উপজাতি, তারা এখানে 13টি আছে সম্ভবত, হ্যাঁ 13টি। তো তারা চট্টগ্রামের কোন কোন স্থানে বসবাস করে এটা সেই লিস্ট। আর এরপরে যারা আছে ওই 13টা বাদে তারা আর বাকি যারা আছে তার বিভিন্ন দেশে বিভিন্ন জায়গায় যেখানে যেখানে আছে এটা হলো সেই লিস্ট। তো যখন দেখি প্রথমে আছে গারো। গারো আছে ময়মনসিংহ, ময়মনসিংহ ঢাকার পাশেই আর কি, ঢাকা থেকে যাতে 1 ঘন্টা লাগে, তার মানে পাশেই গারো। তারপর টাঙ্গাইল, ময়মনসিংহ, টাঙ্গাইল, এই তো পাশেই, দুটাই পাশাপাশি। শেরপুর আর নেত্রকোনা। নেত্রকোনা এটা হলো গাজীপুর চৌরাস্তা থেকে একটু আগে গেলে নেত্রকোনা। তার মানে আপনি যদি ধরেন ফেরিঘাট থেকে আসেন, আরিচাঘাট দিয়ে আপনি ঢাকায় যদি আসেন কোনো একটা বাসে করে, তাহলে প্রথমে আপনি পাবেন টাঙ্গাইল, তারপরে পাবেন গাজীপুর চৌরাস্তা, এখানে নেত্রকোনা, তারপরে ওখানে আর এই দিক দিয়ে একটু গেলে ময়মনসিংহ, ঠিক আছে। তারপরে এসে আপনি পাচ্ছেন সাভার, ফার্মগেট, সাভার মেন ঢাকা আর কি। তাহলে দেখেন আপনি ফেরিঘাট থেকে আসতে 3টা পাওয়া যাচ্ছেন, আর এর মধ্যে শুধু নাই কোনটা, সেটা ময়মনসিংহটা একটু বাইরে আর কি। এই কাজ শেষ। তারপরে হাজং, হাজংটা এটা ময়মনসিংহ নেত্রকোনা, এটা ওই একই রোডে, আর হদি নেত্রকোনা জেলার স্ত্রী শ্রীবরদী ও বিরিশিরি। আসলে নামটা কি এখানে ভুল আছে? আসলে যদি নামটা এখানে ভুল থেকে থাকে তাহলে আমি কমেন্টসে আপনারা চেক করেন, আমি কমেন্টস জানিয়ে দিব। যাই হোক, এটা শ্রীবর্দী, সরি এটা শ্রীবর্দী হবে আর কি, তাহলে বসটা ওঠে নাই। নেত্রকোনা জেলার শ্রীবর্দী ও বিরিশিরি এবং হাদুই এই দুটো একই জায়গায় এবং বসবাস করে। হাদুই এবং হাদুই এই দুটো একই সাথে বসবাস করে আর কি, একই জায়গায়। নেত্রকোনা জেলার শ্রীবর্দী ও বিরিশিরি। সাঁওতাল রাজশাহী, রংপুর, বগুড়া ও দিনাজপুরে সরি একটু সমস্যা। আচ্ছা, সাঁওতাল রাজশাহী, রংপুর, বগুড়া, দিনাজপুর, দেন ওরাং, ওরা বসবাস করতেছে বগুড়া, রংপুরে। তার মানে সাঁওতাল বসবাস করে রাজশাহী, রংপুর, বগুড়া, দিনাজপুর। তার মধ্যে ওরাওটা বাস করে রংপুর ও বগুড়াতে। তার মানে এটা সাঁওতালের আশেপাশে থাকে আর কি। রাজবংশী রংপুর, রাজবংশী একটি উচ্চ বংশ রংপুর থাকে, এটা সবাই আমরা জানি মোটামুটি। মণিপুরি সিলেট, মৌলভীবাজার আর হবিগঞ্জ, এটা আমরা সবাই জানি মণিপুর সিলেটের নৃত্য আর কি। যাই হোক, খাসিয়া সিলেটের জয়ন্তিকা পাহাড়ে, খাসিয়া সিলেটে বসবাস করে, এটা আমরা অনেক ছোটোকালেই পড়ে আসছি। কিন্তু এরা কোথায় বসবাস করে? সিলেটের জয়ন্তিকা পাহাড়ে। দেন পাত্র সিলেটে থাকে, বাওয়ালি সুন্দরবন অ্যান্ড মোয়ালি, মোয়ালি মধু ভাঙে তারা সুন্দরবন থাকে, এটা সবাই আমরা জানি এবং খুবই পরিচিত একটি নাম। মাওয়ালি, মোয়ালি এবং বাওয়ালি সুন্দরবন, এটা কখনো ভুল হবে না। বাওয়ালি কি? বাওয়ালি যারা হচ্ছে গিয়া গাছের বিভিন্ন ইটিকার কেটে বেড়ায় এদেরকে বাওয়ালি বলে। গাছের বাকল টাকল বা গাছের ভিতরে বিভিন্ন ডালপালা আর কি, একরকম বাওয়া নামে এক বড় ফল সুন্দরবনে পাওয়া যায়, এগুলো যারা সংগ্রহ করে থাকে তাদেরকে বাওয়ালি বলে, এবং যারা মধু সংগ্রহ করে তাদেরকে মোয়ালি বলে। সো বাওয়ালি আর মোয়ালি সুন্দরবন ছাড়া তার কোনো কোথাও তাদের কাজ নাই, সুন্দরবনে থাকবে। তাহলে এটা ঠিক হলো। পাত্র সিলেট, খাসিয়া সিলেটে জয়ন্তিকা পাহাড়ে, মণিপুরি সিলেটে মৌলভীবাজার, হবিগঞ্জ, মৌলভীবাজার এবং হবিগঞ্জ দুইটাই সিলেটে অবস্থিত আর কি। সিলেটের মধ্যে রাজবংশী সেই উচ্চ বংশ রংপুর, ওরাও বগুড়া, রংপুর, সাঁওতাল রাজশাহী, রংপুর, বগুড়া, দিনাজপুর, হাদুই এবং হদি, হাদুই এবং হদি দুই ভাই, এরা দুজনই একই জায়গায় বসবাস করে, বিরিশিরি এবং নেত্রকোনা জেলার শ্রীবর্দী। হাদুই, হদি এবং হাদুই দুই ভাই, দুই ভাই একই সাথে বসবাস করে। এটা ভাবে আপনার মনে রাখবেন। হাজং ময়মনসিংহ নেত্রকোনা। আসলে হাজংটা দেখি, হাজংটা আসলে হাজং মাঝে হাজং লাস্টে অনুস্বর আছে, সেজন্য ময়মনসিংহ, সিংহ অনুস্বর আছে সিংহর মধ্যে। হাজং ময়মনসিংহ ও নেত্রকোনা, ময়মনসিংহ নেত্রকোনা পাশাপাশি। নেত্রকোনা গাজীপুর, গাজীপুর থেকে চৌরাস্তাতে একটু ভিতরে ঢুকলে নেত্রকোনা। দেন তারপর আসতেছে গারো, ময়মনসিংহ, টাঙ্গাইল, শেরপুর, নেত্রকোনা। ও আসলে বেসিক্যালি আমার একটু ভুল হয়েছে, আমি আসলে আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আসলে কোনাবাড়িটা হলো গাজীপুর চৌরাস্তাতে একটু ভিতরে গেলে কোনাবাড়ি, আর সেই কোনাবাড়িটা আমি নেত্রকোনা আসলে উল্টো করে ফেলছি। সরি, আমি আন্তরিকভাবে দুঃখিত, এটা আপনারা ঠিক করে নেবেন। ওকে, তো আমাদের উপজাতি আজকে এইটুকুর মধ্য দিয়ে আমাদের উপজাতি sadharon gan উপজাতি পর্বটা শেষ করে ফেললাম আমরা। এরপরে টিউটোরিয়ালে আমরা নতুন কোনো একটা টপিকস নিয়ে আলোচনা করব। সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে, খোদা হাফেজ।